হ্যালো বন্ধুরা, নিয়মিত সোনার উপর দাম নিয়ে থাকছে আজকের ভিডিও। আজকে বারো দশ দু হাজার কুড়ি অর্থাৎ বারোই অক্টোবর দু হাজার কুড়ি। নমস্কার বন্ধুরা, আমি আজাদ আর আপনারা এই মুহূর্তে দেখছেন বিনোদন চব্বিশ ঘন্টা Youtube Channel. বিনোদন চব্বিশ ঘন্টা ইউটিউব চ্যানেলে বন্ধুরা আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, নিয়মিত আমাদের চ্যানেলে সোনার উপর দাম এবং চাকরি সংক্রান্ত খবর এবং দেশ বিদেশের খবর নিয়ে প্রতিদিন ভিডিও পেতে অবশ্যই বন্ধুরা বিনোদন চব্বিশ ঘন্টা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে ঘন্টাটি বাজিয়ে দিন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, নিয়মিত সোনার উপর দাম পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি ফলো করুন। আজকে বারোই অক্টোবর দু হাজার কুড়ি, আজকের সোনার দাম নিয়ে থাকছে এই ভিডিওটি। সোনার উপর দাম নিয়ে সর্বপ্রথম থাকছে গহনা সোনার দাম। বন্ধুরা, আজ বারোই অক্টোবর দু হাজার কুড়ি। বন্ধুরা, আজকে এক গ্রাম সোনার দাম অনলাইন হিসেবে কলকাতার বাজারে গেল পাঁচ হাজার তিরিশ টাকা এবং দশ গ্রাম সোনার দাম বন্ধুরা আজকে গেছে পঞ্চাশ হাজার তিনশো টাকা এবং এক ভরি সোনার দাম বন্ধুরা আজকে যদি কেউ কিনতে চাইতেন তাহলে আজকের সোনার দাম আটান্ন হাজার ছশো উনসত্তর টাকা। বন্ধুরা, দশ গ্রাম থেকে ভরি হিসেবে আপনি যদি কোনো মালকে দামে রূপান্তরিত করতে চান, সহজ একটি ফর্মুলা আপনাদের জন্য আমরা এখানে মেনশন করেছি। সহজ ফর্মুলাটি হচ্ছে, এখানে যে দশ গ্রাম সোনার দাম পাবেন সেই দামটিকে আপনি সেই দামের সঙ্গে এখানে সরাসরি গুণিতক করবেন one point one six six four, তাহলে আপনার এখানে এই দামটি কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, এই ফর্মুলা যদি আপনি মেনে চলেন তাহলে আপনি দশ গ্রাম সোনা থেকে এক ভরি সোনার দাম আপনি সহজে বের করতে পারবেন। এবার চলুন গহনা সোনার পরে এবার আমরা পাকা সোনার দাম আপনাদের সামনে তুলে ধরবো। পাকা সোনার দাম যাচ্ছে বন্ধুরা আজকে এক গ্রাম সোনার পাকা সোনার দাম গেল পাঁচ হাজার তিনশো একুশ টাকা, দশ গ্রাম পাকা সোনার দাম গেল তিপ্পান্ন হাজার দুইশো দশ টাকা এবং এক ভরি পাকা সোনার দাম আজকের বাজার অনুযায়ী বাষট্টি হাজার চৌষট্টি টাকা। বন্ধুরা, এখানেও আমরা সূত্রটি আপনাদের সামনে তুলে ধরেছি যে দশ গ্রাম সোনা থেকে এক ভরি সোনার দাম বের করতে আপনারা কি করবেন। এবার আমরা দেখব বন্ধুরা চাঁদির দাম। আজকে বারোই অক্টোবর চাঁদির দাম পার গ্রাম অর্থাৎ এক গ্রাম চাঁদির দাম গেল আজকে তেষট্টি টাকা আশি পয়সা এবং দশ গ্রাম চাঁদির দাম আজকে ছিল ছশো আটত্রিশ টাকা, একশো গ্রাম চাঁদির দাম ছিল ছ হাজার তিনশো আশি টাকা এবং পার কেজি চাঁদির দাম ছিল আজকে তেষট্টি হাজার আটশো টাকা। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, এছাড়াও আপনার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। এছাড়াও নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিও পেতে অবশ্যই বিনোদন চব্বিশ ঘন্টা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে ঘন্টাটি বাজিয়ে দিন আগামী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য।